Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে welcome. তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো আজকে আরও একটা নতুন দিন আর আরও একটা নতুন ভ্লগ। তো সকালবেলা থেকে ভিডিওটা শুরু করছি। তো ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এখন এই যে ব্রেকফাস্ট নিয়ে আসলাম। তো আজকে ব্রেকফাস্টে আছে ম্যাগি আর মুরগির ডিম সেদ্ধ। তো কালকে যে স্মার্ট বাজার থেকে প্লেটসগুলো নিয়ে এসেছিলাম ওই প্লেটগুলোর মধ্যেই নিয়েছি। এই প্লেটগুলোতে এরকম টাইপের ম্যাগি পাস্তা এরকমই ভালো লাগবে খেতে। আর তারপরে আজকে আমি একটু ভেজ ডাল বানাবো, মুগ ডাল দিয়েই বানাবো, যেহেতু আজকে মৌলি আসবে, ও খেতে ভালোবাসে তো, তো সেই জন্য ওর জন্য একটু বানিয়ে রাখবো, দুপুরেই বানিয়ে রাখবো। তো এখানে একদম কাজু কিশমিশ, তারপরে গাজর, বিনস, ফুলকপি, পনির সব একসাথে মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। একটু ঘি একটু তেল দুটো মিশিয়ে দিয়েছি। আর ফোড়নে দিয়েছি লঙ্কা, তারপরে জিরে, এগুলো ফোড়নে দিয়েছি। তোমরা যদি রেসিপি চাও আমাকে কমেন্ট বক্সে লিখো, আমি একদিন রেসিপিটা শেয়ার করে দেবো। আর তারপরে দেখো রান্না করতে করতে আমি একটু বারান্দায় এসেছি, আর বারান্দায় আসার পর মিঠি এখানে আমাদেরকে নাচ দেখাচ্ছে, বলছে দাঁড়া দাঁড়া আমি এখন মাতা পার্বতী, আমি এখন নাচ দেখাচ্ছি। মানে দুর্গাপুজোর পর থেকে না ওর মানে দুর্গা ঠাকুরের প্রতি একটা অন্যরকমই একটা ইয়ে হয়েছে, মানে ও ভীষণ ভালোবাসে। মানে মানে এবার তো জিনিসটা বুঝতে পেরেছে, এতদিন তো জিনিসটা বুঝতে পারেনি, মানে পুজো দেখেছে কিন্তু পুজোর ব্যাপারটা বুঝতে পারেনি, এবার একটু একটু বুঝতে পেরেছে, সেজন্য ওই বিষয়টার প্রতি না ওর খুব আগ্রহ, খুবই আগ্রহ। তো এখানে এই যে এখন গিয়ে রাজলক্ষ্মীর সাথে খেলছিল, তারপরে এসে আমি ডালটা দিয়ে দিলাম। ডালটা আগে থেকে একটু ভেজে আমি সেদ্ধ করে নিয়েছি। তো ডাল আমার খুব একটা খুব মানে একেবারে থকথকে ঘনটা খুব একটা ভালো লাগে না, তো সেই জন্য একটু হালকা একটু পাতলাই রেখেছি। তো চলো, তো তারপরে কিন্তু আমার স্নান টান হয়ে গেছে, পুজো টুজোও দিয়ে নিয়েছি। তো তারপরে এই যে তাড়াহুড়ো করে লাঞ্চ করতে বসেছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। তো লাঞ্চে আজকে আছে দই কাতলা আর তার সাথে আছে ওই ভেজ ডালটা।
তো এই যে বিকেলবেলা একটু ছাদে এসেছিলাম, ওই কালকে তো সাবুদা সব টব টবগুলো ঠিক করে রেখে গেছে, তো সেগুলোই দেখতে এসেছিলাম যে কটা টব হচ্ছে, কারণ গাছ টাছগুলো কিনবো, কালকেই হয়তো যাব। আর নিচে আবার আজকে জয়ন্তী মাসি এসেছে, সমস্ত ঠাকুরের নাড়ু মুরকি মোয়া যেগুলো বানায় কালী পুজোর জন্য সেগুলো বানাচ্ছে। তো আমি ছাদে আসতে নিয়েই দেখলাম জয়ন্তী মাসি এসেছে, অনেকক্ষণই এসেছে। তো চলো তোমাদের সাথেও শেয়ার করবো সেগুলো, চলো নিচে নিয়ে গিয়ে দেখাই তোমাদেরকে।
তো এই যে দেখো এখানে কিন্তু জয়ন্তী মাসি পুজোর সব নাড়ু মুরকি সব বানাচ্ছে। তো এখানে অলরেডি তিলের নাড়ু বানানো হয়ে গেছে, আর এখানে বানাচ্ছে এখন মুরকি। মুরকিটাও মোটামুটি শেষের দিকে। আর এখন এখানে যেটা নারকেলের নাড়ু হবে, মানে নারকেলের চিনির নাড়ু যেটা হবে, সেটার এখন পাক দেওয়া চলছে, এরপরে সেটাকেও গড়ানো হবে। আর ঠাকুর ঘরে একদম পুরো পুজোর একেবারে তোড়জোড় শুরু হয়ে গেছে, কারণ দুদিন পরেই বাড়িতে পুজো। তো সমস্ত বাসনপত্র সমস্ত কিছু বের করা হয়েছে আজকে, সমস্ত ধোয়া হয়েছে, ধুয়ে ধুয়ে এই যে গোটা ঠাকুর ঘর জুড়ে সেগুলোকে শুকোতে দেওয়া হয়েছে।
কারণ পিতলের বাসন তো ভালো মতো না শুকোলে না দাগ হয়ে যায়। তো এই যে এখানে সব জায়গায় দেখো ঠাকুরের বাসনে ভর্তি। তো চলো এখন নিচে যাই। তো এই যে নিচে আসলাম, নিচে এসে দেখলাম যে লাইটিং জ্বালিয়ে দেওয়া হয়েছে। লাইটিং অনেকদিন আগেই জ্বালানো মানে লাগানো হয়েছে আমাদের বাড়িতে, এই কদিন আর জ্বালানো হয়নি। তো এই আজকে থেকেই জ্বালানো শুরু হলো হলো। আর মামা বাড়ি, সামনের বাড়ি, সব বাড়িতেই কিন্তু লাইটিং লাগিয়ে দিয়েছে। আর এই যে দেখো এখানে কিন্তু নারকেলের নাড়ু পাক দিয়ে খুব সুন্দর করে সেটাকে গড়ানোও হয়ে গেছে। তো এই হলো আমাদের আজকের মতো পুজোর কাজ, আবার বাকিটা কালকে হবে। আর এই যে এখন আমি কালকে যে নতুন চুড়িদারটা তোমাদেরকে দেখালাম সেই চুড়িদারটা পরেছি। চুড়িদারটা পরে এখন যাচ্ছি একটু বাজারে যাব, যেহেতু আজকে ধনতেরাস আছে, দেখি কি কেনাকাটা করা যায়। তো যা এখন এই যে অঙ্কুশের সাথে বেরিয়ে পড়লাম। আজকে আর মা গেল না, তার কারণ হচ্ছে মৌলি যেহেতু আসবে, তো সেই জন্য ওরা তো সাড়ে আটটার মধ্যে ঢুকে যাবে, তো তখন বাড়িতে কেউ একটা না থাকলে কীরকম হয়, তো সেই জন্য মা আজকে আর গেল না, আমি আর অঙ্কুশই বেরোলাম। তো চলো দেখি কি কি কেনাকাটা করা যায়। আর গোটা বালুরঘাটে কিন্তু চারিদিকে লাইটিং এত সুন্দর। আর আমাদের বালুরঘাটে কিন্তু অনেকগুলো জায়গায় বেশ ভালো ভালো পুজোও হয় জানো তো। তো ইচ্ছে আছে এবছর ঠাকুর দেখতে বেরোনোর। আচ্ছা যদি ঠাকুর দেখতে বেরোই তাহলে অবশ্যই আমাদের বালুরঘাটের এখানকার পুজো তোমাদের সাথে শেয়ার করব। তো বিভিন্ন জায়গায় দেখো খুব সুন্দর সুন্দর কিন্তু প্যান্ডেল অলরেডি হয়ে গেছে, তো সেগুলোই ভাবছি দেখতে আসবো। কালকে তো মানে দুদিন পরে তো মানে বাড়ি মানে যেদিন পুজো সেদিন তো হবে না, সেদিন তো আমি প্রচণ্ড ব্যস্ত থাকবো তার আগের দিন থেকে, হয়তো তার পরের দিন হয়তো আমরা সবাই মিলে একটু বেরোবো। আর এই যে দেখো বাড়িটা এরকম লাগছে দেখতে, তাও এদিকের কিছু কিছু লাইটিং জ্বলেনি, ওগুলো কালকে এসে আবার ঠিক করবে।
তো এই যে বাড়িতে আসলাম বাজার থেকে, বাপরে বাপ বাজারে ভিড়, আর আজকে গরমও পড়েছে। তো একটু বাদেই মৌলি বাড়িতে ঢুকে যাবে। তো ধনতেরাসে কী কী কেনাকাটি করেছি তোমাদেরকে একটু বাদে দেখাচ্ছি। তো চলো ড্রেস ট্রেসগুলো চেঞ্জ করে তারপরে দেখাচ্ছি। আর এই যে চুড়িদারটা কালকে বললাম না বানিয়ে নিয়ে এসেছি, আজকে এটাই পরেছি। তো চলো ড্রেসটা চেঞ্জ করে ফ্রেশ হয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কী কী কেনাকাটি করলাম।
আর তারপরে দেখো এই যে মৌলি কিন্তু বাড়ি চলে আসলো, এক্ষুনি ঢুকলো মৌলি আর বাবা। আর এখানে একটা মিষ্টির প্যাকেট নিয়ে এসেছে মৌলি। মৌলিও বড় হয়ে গেছে, মৌলি বাড়িতে আসার সময় মিষ্টির প্যাকেট নিয়ে বাড়িতে ঢুকছে। তো যাই হোক এই যে এখানে বাবা আসছে, মানে মৌলি এতটাই এক্সাইটেড বাড়িতে ঢোকার জন্য, মানে ও ব্যাগ ফ্যাগ ফেলে দৌড়ে চলে এসছে। তো এটা হচ্ছে ও যেই ইউনিভার্সিটিতে পড়ে ওখানকারই একটা মিষ্টির দোকান আছে, সেখান থেকেই মিষ্টিটা নিয়ে এসেছে। আর এই যে দেখো এই এসেছেন আমাদের গুড়গুড়ি, টকোকে দেখে ওর আর মানে সাথে সাথে ও আমাদের বাড়িতে আসবে। তো চলো এখন রাতে ডিনার করবো। আর আজকে ডিনারটা কিন্তু আমার খুব ফেভারিট ডিনার, কারণ আজকে মৌলি আর বাবা কলকাতা দিয়েই তো এসছে, তো সেখান থেকে আমিনি আর বিরিয়ানি নিয়ে এসেছে, মাটন বিরিয়ানি। তো চলো আমি এখন তাড়াতাড়ি করে ডিনারটা করি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।